আবারও হেরোইন সহ আটক দুই ধর্মনগর। বিকাল 5 ঘটিকায় ধর্মনগর মহকুমাধীন পদ্মপুর ক্লাব সংলগ্ন এলাকায় জেলা পুলিশ সুপার ও পদ্মপুর ক্লাবের সদস্যদের সহযোগিতায় পানিসাগর থানাধীন সিলেটি ক্যাম্প এলাকার বলাই মিয়া ও নিপেশ শব্দকরকে একটি মোটর বাইক সহ পাকড়াও করা হয়। মোটর বাইকের নাম্বার TR 057513। এই দুই ব্যক্তিকে আটক করে এদের কাছ থেকে মোট 12 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারি মূল্য 1,20,000 টাকা বলে অনুমান করা হয়েছে। পরবর্তীতে ধর্মনগর থানায় একটি এনডিপিএস মামলা নিয়ে তদন্ত জারি থাকবে বলে জানিয়েছেন জেলা police super Bhanupada Chakraborty. Bureau report, KCP live.
দুজন যাদেরকে আটক করা হয়েছে, একজন হলো বলাই আলী আর একজন হলো নিপেশ শব্দকর। দুজনের বাড়ি সিলটি ক্যাম্প আন্ডার পানিসাগর PS। একটা বাইক সিজ হয়েছে, বাইকটার নাম্বার হলো TR 057513। ওনাদের পজেশন থেকে পাওয়া গেছে 12 গ্রাম বিশুদ্ধ হিরোইন, যেটা আপনাদের সামনে এবং এখানে যারা সাক্ষী আছেন, সরকারি কর্মচারী আছেন, ওনাদের সামনে সিজ করা হয়েছে। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমরা দেখছি বাকি কে কে যুক্ত আছে।
স্যার, মালগুলো কোথা থেকে ক্রয় করেছে মালটা আর কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল, আপনাদের কাছে কি খবর রয়েছে?
ধর্মনগরে নিয়ে আসা হচ্ছিল বিক্রি করার উদ্দেশ্যে। এখানে যারা জমেছেন, এখানে এরা জায়গাটার নাম হলো পদ্মপুর। এখানে ক্লাবের যারা সদস্যরা আছেন খুব সাহায্য করেছেন আমাদেরকে আটক করার জন্য। ক্লাবের সদস্যদের আমি কৃতজ্ঞতা জানাই। আর পাশাপাশি আমি এখন ওনাদের সঙ্গে আলোচনা করব কি করে ড্রাগের যে সমস্যাটা যেটা আছে কি করে কমানো যায়। এটা খুব ভালো একটা পদক্ষেপ হয়েছে। যে মালটা সিজ হয়েছে প্রায় 1,20,000 টাকা মালটার বাজার দর যেটা আছে আর কি, কালো বাজারের মূল্য। অনেকগুলি মানুষ বেঁচে যাচ্ছে, কারণ কেউ না কেউ তো এগুলো কনজামশনের জন্য নিয়ে আসছিল। আর বাকি যে প্রশ্ন করেছেন সেটার উত্তরটা আমরা ইনভেস্টিগেশন বের করব। ধন্যবাদ।